Good morning kacherbondhu ADITI ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সবাই সুস্থ আছো, আমরাও ভালো আছি। এখন সকাল সকাল উঠে পড়েছি। উঠে এখান থেকে আজকে রওনা হবো মা বাড়ি থেকে। সকাল সকালই রওনা হবো, কারণ আমার গিয়ে শপ ওপেন করতে হবে, আর দিদিরও বিকেলে পড়ানো আছে। তো গিয়ে দিদি একটু রেস্ট নিয়ে তাহলে পড়াতে পারবে। তো যাই হোক, যেতে তো হবেই, বাড়ি নিজেদের কাজকর্মে নিজেদের রোজকার জীবনে ফিরতে হবে। তাই একরাশ মন খারাপ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হব। সবাইকে টাটা বলে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন এখানে দাঁড়িয়ে রয়েছি, টোটো অটো যেটাই পাবো সেটা ধরে স্টেশনের উদ্দেশ্যে রওনা হবো। তো এই দুটো দিন যে কিভাবে কেটে গেল, আনন্দ করতে করতে খুব তাড়াতাড়ি কেটে গেল। আর এত যে ভালো লাগলো, খুব ভালো লেগেছে। মেয়ে তো এত ভালো লেগেছে, মেয়ে বলেছে পরীক্ষার পরে এখানে এসে সাত দিন থাকবে। তো চলো এখন ওয়েট করি, যেটাই পাবো সেটা ধরে রওনা হব। দেখো আমরা অটো পেয়ে গেছি, অটো উঠে রওনা হয়েছি। আমরা না একটা সিদ্ধান্ত নিলাম যে আমরা আমাদের কাছাকাছি স্টেশন বলতে মগরা স্টেশন, তো যেহেতু অফিস টাইম ওখান দিয়ে ট্রেনে অসম্ভব ভিড় হবে, সেই জন্য আমরা হয়তো লাগেজ নিয়ে উঠতে পারবো না। তো অনেক দিন ধরে, অনেক দিনই, অনেক বছর আর কি এইভাবে যাতায়াত করি না, সেই জন্য অভ্যাসটাও নেই এখন আর কি, ওইসবের নাম শুনলেই ভয় পাই। হ্যাঁ, তো সেই জন্য ডিসিশনটা চেঞ্জ করলাম যে আমরা একদম অটোটাকে রিজার্ভ করে নিয়ে ব্যান্ডেল স্টেশনে যাচ্ছি, ব্যান্ডেল স্টেশন থেকে ব্যান্ডেল লোকালে চলে যাব, তাহলে কি বসার জায়গা পাবো আর অতটা ভিড় হবে না। সেই জন্য আমরা ব্যান্ডেল স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়েছি। তবে আজকে জানো তো কুয়াশাটা নেই সেরকম, এই দুদিন যেরকম কুয়াশা পড়েছিল যাতে দু হাত দূরেও কিছু দেখা যাচ্ছিল, সেরকম কুয়াশাটা আজকে নেই। তো যাই হোক, একরাশ মন খারাপ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে। খুবই ভালো কাটলো দুটো দিন, খুব আনন্দ করে কাটলো। তো মেয়ের পরীক্ষাটা হয়ে গেলে তারপরে আবার তখন এসে ঘুরে যাবো। যদিও গরমটা এখানে এই না মগরাতে গরমও খুব বেশি, আবার ঠান্ডাও খুব বেশি, সেই জন্য দেখবো আবার সময় সুযোগ যেরকম পাবো সেরকম চলে আসবো। এই দেখো, এই যে গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি না, এখানে নাকি মানে শিয়াল রয়েছে প্রচুর, শিয়াল রয়েছে, বাড়িঘর কম, এখনো প্রচুর মানে খালি জায়গা রয়েছে, গাছপালা প্রচুর রয়েছে। আমাদের যিনি যে দাদা অটো চালাচ্ছেন তিনি মানে আমাদের অটোর সামনে দিয়ে একটা ক্রস করে গেছে, তো আমি আর ক্যামেরা বন্দি করতে পারিনি সেটাকে। তো ওনার সঙ্গে কাছেই গল্প শুনতে শুনতে যাচ্ছিলাম।
দেখো কত সবুজ, চারিদিকে গাছপালা ভর্তি একদম। আমরা যেতে যেতে খুবই ভালো লাগছে। আর একটা দিকে নিশ্চিন্ত হচ্ছি, অনেকটা টেনশন ফ্রি যে না ব্যান্ডেল লোকালে যাব, আমরা বসার জায়গা পাবো, শান্তিতে যেতে পারবো। চলো তাহলে যাওয়া যাক।
I need an intervention, divine intervention, you know. Only in my crucial moments do they pay attention carefully. The shadows of my past welcome me again with a smile. But something deep within, something new, lets me emerge from my cocoon. I only have what's right in front of me. Only you know what is right for me. Yeah. Compromise, compromise, compromise. Improvise.
দেখো দেখতে দেখতে ব্যান্ডেল স্টেশনে পৌঁছেই গেলাম। তো আমরা এখানে নামছি, আর একজন যাবে, এক দিদি গিয়ে টিকিট কেটে নিয়ে আসবে। চলো তাহলে টিকিট কেটে আনো, তারপর সবাই মিলে স্টেশনের ভেতরে যাব। দেখো আমরা এখন স্টেশনের ভেতরে বসে আছি, ওয়েট করছি ট্রেনের জন্য। আগের ট্রেনটা পেয়েছিলাম কিন্তু ভিড় ছিল, বসার জায়গা ছিল না, সেই জন্য আমরা ওই ট্রেনটায় আর উঠিনি। পরের ব্যান্ডেল লোকালটা সেটাই আমরা যাব, তাহলে ওটাই আমরা বসার জায়গা পাবো, শান্তি মতো যেতে পারবো। চলো ওয়েট করি, আবার ট্রেনে উঠে তোমাদের সঙ্গে কথা বলবো। দেখো ট্রেনে আমরা পরের ব্যান্ডেল লোকালটা পেয়ে গেছিলাম জানো তো, আর উঠে না সবাই বসারও জায়গা পেয়ে গেছি। একটু কনফিউশন হচ্ছিল কোন প্ল্যাটফর্মে দেবে, একবার এদিক ওদিক করতে হচ্ছিল। তো যাই হোক চার নম্বর প্ল্যাটফর্ম থেকেই পেয়েছি। ট্রেনে সবার বসার জায়গা পেয়েছি, এক পাশে মেয়ে আর দিদি বসেছে, আর এক পাশে আমি, এই দিদি আর আমি বসেছি। সবাই জানলার ধারেই সিট পেয়েছি। তো চলো দেখো, এই দেখো অনেক লোক দাঁড়িয়েও রয়েছে। চলো তাহলে যাই, যেতে যেতে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে হাওড়া স্টেশনে পৌঁছাই। তোমরাও আমার সঙ্গে দেখো আর উপভোগ করো। হাওড়া স্টেশনে নেমে আবার কথা হবে তোমাদের সঙ্গে। দেখো হাওড়া স্টেশনে তো নেমে গেছি, প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পৌঁছেই গেলাম হাওড়া স্টেশনে। ট্রেন থেকে নেমে আমরা সবাই একটু ব্রেকফাস্ট করবো আর একটু চা খাবো, তো সেই করে তারপরে রওনা হবো। দিদিরা ওখানে রয়েছে, আমি মেয়েকে নিয়ে এসেছি একটু ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে একটু চা খেয়ে ব্রেকফাস্ট করে তারপরে বাড়ির উদ্দেশ্যে আবার রওনা হবো। তো চলো সঙ্গে থাকো। আমরা হাওড়া স্টেশন থেকে কিছুটা ব্রেকফাস্ট করে চা খেয়ে তারপরে রওনা হয়েছি বাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ, বাড়িতে গিয়ে আর এমনি কিছু করবো না ভেবেছি, একটু সেদ্ধ ভাত করে নেবো, সবাই তাই দিয়ে খেয়ে নেবো। তো এখন এই দেখো হাওড়া ব্রিজের উপর দিয়ে চলছি গঙ্গা দেখতে দেখতে। আর দেখো কত মানুষ হ্যাঁ তাদের গন্তব্যস্থলে তাদের কর্মস্থলে যাচ্ছেন হেঁটে। তো চলো এই দেখতে দেখতেই আমরা বাড়িতে পৌঁছে বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
দেখো অনেকক্ষণই চলে এসেছি, এসে ড্রেস চেঞ্জ করে বসেছি এখন। তো দিদি ভাত বসিয়ে দিয়েছি, মেয়ে স্নানে গেছে, মেয়ে বেরোলে আমি স্নান করবো, করে পুজো সেরে নিচে যাব। আসার পথে জানো তো কুল আনতে গেছিলাম একটু, তো কুল তো খাওয়া হয়নি সরস্বতী পুজোর জন্য, মেয়ে যেহেতু খায় না আমিও খাই না কুল, তো সামনে কোথাও পেলাম না, আই ব্লকে গিয়ে কুল নিয়ে এলাম। এখন ওয়েট করছি, দিদি ভাত বসিয়ে দিয়েছে। ঠান্ডা লেগেছে তো কী করে লাগলো বুঝতে পারলাম না, কিন্তু বেশ ভালো ঠান্ডা লেগেছে। তো চলো গিয়ে তারপর শপে যাব, পরে ফিরে আসছি আবার।
দেখো শপে তো অনেকক্ষণই চলে এসেছি। তো শপে বসে এখন এগুলো ফুরিয়ে গেছে, চকোসস বলে ছোটোটা বড় সাইজটা, হ্যাঁ এগুলো সব বসে বসে করছি। আর ভীষণই তো ক্লান্ত লাগছে, একবারে সব শেষ করে রাত্রিবেলায় একবারে বিশ্রাম নেবো। তো এগুলো তো মানে একদম ডিসপ্লেতে নেই আর কি। তো সেগুলো যাওয়ার আগেই ভেবেছিলাম করা হয়ে ওঠেনি, তাই এগুলো বসে বসে করে নিচ্ছি এখন। এগুলো করে ওই ডিসপ্লের যে ট্রে, ট্রের মধ্যে রেখে দেবো। দেখো আমাদের কথা বলতে বলতে করাও হয়ে গেছে। যে কটা প্যাকেট হচ্ছে সে কটাই রাখবো। আবার আরও গরম পড়লে না এগুলো খুব একটা বেশি প্যাকেট করে রাখা যায় না, তখনই না কেমন গরমে গলে গলে সাদা সাদা হয়ে যায়। তো এখনও তো অতটা গরম পড়েনি, তাই এগুলো একটু করে করে রাখে রাখি। আর যতটাই হাতের সামনে থাকে না, ডিসপ্লেতে থাকে, ততটাই তখন ফাটাফাট করে বিক্রি হয়ে যায়। আমার ক্ষেত্রেও একই জিনিস হয়, আমারও তো সবসময় যখন আমি নিতে যেতাম আর কি অন্য দোকানে, যখন আমার শপ ছিল না, অন্য শপে যেতাম আমি এই কেক চকলেটের ইনগ্রিডিয়েন্টস নিতে, তখন আমারও শপটা মনে পড়তো না। এই কারণেই আমার এইভাবে শপটা করা, যাতে লোকে হাতে নিয়ে দেখতে পারে এবং সব অনেক সময় অনেক কিছু মনে থাকে না, দেখলে মনে পড়ে, সেটা দেখলে সেভাবে নিতে পারে। আর এইটুকু বেশি হলো, এটা আমার জন্য তোলা থাকলো, আমি আমার কাজে এটা ব্যবহার করে ফেলবো।
দেখো আজকে তো অনেকটাই টায়ার্ড, কারণ মা বাড়ি থেকে এসে তারপরে খাওয়া দাওয়াগুলো আর ভিডিও করা হয়নি, কারণ এসেই তো পৌঁছেছি অনেক বেলায়। তারপরে কোনো রকমে আর কি আমরা করেছি খাওয়া দাওয়া। আমার এক দিদি, ওই বড় দিদি পাঠিয়ে দিয়েছিলো, তো আমরা চারজনে সেইটাই মোটামুটি ভাগাভাগি করে খেয়েছি। তো সেগুলো আর ভিডিও করা হয়নি, কারণ অনেকটাই টায়ার্ড ছিলাম, অনেক সকাল সকাল বেরিয়েছি, উঠেছি কালকে, গতকালকে অনেক রাত্রে শোয়া হয়েছে ঠাকুর দেখে। তো মোটামুটি ঠিকঠাক আছে, আজকে অনেকটা টায়ার্ড, তবুও কাজ তো কিছু রয়েছে, সেগুলো করতে হবে। এসে তারপরে বেলায় এসেই ঝটপট করে স্নান করে একটু পুজো সেরে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে, না আগে দোকান খুলেছিলাম, দোকান খুলে তারপরে আবার গিয়ে খাওয়া দাওয়া করে এসে আবার এসে ধরুন আর রেস্ট বলে আর কিছু হয়নি। তো এখন যাবো ওপরে, গিয়ে আবার এক কাপ সন্ধ্যেবেলা চা খেয়েছি, আবার একটুখানি চা খাবো। একটা মেসেজ এসছে দেখলাম, তাই কিসের চা খাবো, চা খেয়ে নিচে আসবো, নিচে এসেই ভিডিওগুলো এডিটিং করব, করে তারপরে ফ্রি। তারপরে দেখছি ভাবছি কিছু চকলেটও করবো, দেখা যাক আজ করি না কাল করি। তো করলে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকো, কারণ এমনি টায়ার্ডও লাগছে, বলে আজকে নাও করতে পারি, দেখি। চলো তার সঙ্গে থাকো, আমি মোটামুটি কাজ সারি।
দেখো ওপরে আসলাম, এসে ফ্রেশ হয়ে গোপুদাদাকে খেতে দিয়ে গোপুদাদাকে শয়ন দিলাম, দিয়ে আমি একটু চা খেলাম, খেয়ে এখন একটু বসে মেয়ের সঙ্গে সময় কাটাচ্ছি। এরপর ডিনার করব। মেয়ে একটু চা খেতে চাইছে, মেয়েকে একটু চা দিই, দিয়ে তারপর ডিনার করে তারপরে ইয়ে মানে এডিটিং করে তারপরে শোবো। সেটা ঠিক আছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তাহলে সঙ্গে থাকো তোমরা।
দেখো খাওয়া দাওয়া তো অনেকক্ষণই হয়ে গেছে, খাওয়া দাওয়ার মানে কি খাচ্ছি সেটা ভিডিও করেছিলাম, কিন্তু আমি এখন এডিটিং করতে বসে দেখলাম যে স্টোরে ভিডিওটা নেই, তো স্টোরেজ ফুল দেখাচ্ছে, সে কিছু বসে বসে ভিডিও ডিলিট করলাম। জানি না এটাও উঠবে কিনা, তাও অনেকটাই ডিলিট করেছি। তো খাওয়া দাওয়া করে এই যে বাদাম চিটকাচ্ছি। ডিনারের পরে না আমার একটু কিছু মিষ্টি খেতে ইচ্ছে করে, যা হোক অল্প কিছু একটু মিষ্টি খেতে ইচ্ছে। তা গোপু দাদাকে এটা দিয়েছিলাম ডিনারে, এটা রাখা ছিল, এটাই এখন আমি খাচ্ছি। আজকে খুব বেশি তো ভিডিও কিছু করা হয়নি, কারণ আসলাম মা বাড়ি থেকে, সব তারপরে শপে ব্যস্ত ছিলাম, একটু টায়ার্ডও ছিলাম, সব কিছু ঠিকঠাক করে ক্যাপচার করা হয়নি। আর একটু মোবাইলটাও সমস্যা করছে বলতে কি স্টোরেজটা ফুল হয়ে যাচ্ছে বারবার করে, হয়তো করে রাখছি মনে করছি হচ্ছে, কিন্তু সবটা ঠিকঠাক মতো করে হয়নি, স্টোরে থাকছে না আর কি। তো যাই হোক, আজকে যতটা পারলাম তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর কাছের বন্ধু অদিতি চ্যানেলকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো বন্ধুরা, সবাই সুস্থ থেকো আর সবার আশেপাশে সবার খেয়াল রেখো। তো গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।